বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি সজনের ডাঁটা দিয়ে সর্ষে পোস্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবেন। সর্ষে পোস্ত দিয়ে সজনের ডাঁটার এই রেসিপি তৈরি করতে লাগছে সজনের ডাঁটা, একটা টমেটো, দুটো আলু, এক চামচ জিরে, এক চামচ পোস্ত, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর কাঁচা পাকা লঙ্কা। প্রথমে আমি সজনের ডাঁটা, আলু আর টমেটো কেটে নেব। সজনের ডাঁটাগুলো টুকরো টুকরো করে কেটে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে এরকম করে কেটে নিচ্ছি, জলে ভিজিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো সজনে ডাঁটা কেটে জলে ভিজিয়ে নেব। সবগুলো সজনে ডাঁটার খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি। এবার আমি আলু কেটে নেব। আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। আলুগুলো আমি এরকম করে কেটে নিয়েছি। আলু আর সজনে ডাঁটা কাটা হয়ে গেছে, জলে ভিজিয়ে নিয়েছি। এবার আমি টমেটো কেটে নেব। সবগুলো সবজি কেটে নিয়েছি। এখন জিরে, সর্ষে, পোস্ত আর কাঁচা আর পাকা লঙ্কা শিলনোড়া বেটে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো হালকা লাল করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিচ্ছি হাফ চামচ হলুদ। একটু ভেজে নেব। আলুগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি, তুলে নিয়েছি। আলু ভেজে তেল ছিল, সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়েছি। এবার একটা তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সাদা জিরে।
দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, জিরে বাটা, এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ। অল্প অল্প জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু মশলার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো সজনে ডাঁটা। আলু কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে, এবার দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। নাড়াচাড়া করে সজনে ডাঁটা একটু কষিয়ে নিচ্ছি। সজনে ডাঁটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে এবার দিয়ে দিচ্ছি ঢাকা। 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার দেখি কীরকম সিদ্ধ হয়েছে সজনে ডাঁটাগুলো। দেখুন বন্ধুরা, সজনে ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত বেটে নেওয়া। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। আমার রেসিপি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। আপনারাও আমার মতো একবার বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। এটি গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।